আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মার্কেট আপডেট, অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান অবস্থা এবং এই সময় আমাদের করণীয় কি সে বিষয়ে আলোচনা করব। আসুন, এজন্য আমরা একটা ওয়েবসাইটের সাহায্যে আমাদের ডিএসইএক্স ইন্ডেক্সের চার্টটি ওপেন করব। এই জন্যে প্রথমে আমরা কি করব যে বুলবিডি ডট কম ওয়েবসাইটে ঢুকব। ওয়েবসাইটে ঢোকার পর আমরা এই চার্টের উপর ক্লিক করার পর এখানে যদি অ্যাডভান্স চার্টে ক্লিক করি তাহলে আমাদের ডিএসইএক্স এর চার্টটি ওপেন হবে। পর্দায় আমরা দেখতে পাচ্ছি ডিএসইএক্স এর ডে চার্ট। এখানে ডি দেখলেই আমরা বুঝতে পারবো এটা ডেইলি চার্ট, আর যদি ডব্লিউ থাকে তাহলে উইকলি চার্ট এবং এম থাকলে মান্থলি চার্ট। এখন এই ডেইলি চার্টে আমরা একটা কাজ করি, এই হাইগুলো যোগ করি এবং লো গুলা যোগ করি। লো এবং হাইগুলো যোগ করলে যে প্যাটার্নটা আমরা এখানে খেয়াল করছি সেটা কিন্তু কোনো প্যারালাল প্যাটার্ন হয়নি, সেটা হয়েছে ওয়েস প্যাটার্ন, অর্থাৎ এর বাম পাশ প্রসারিত এবং ডান পাশ ক্রমান্বয়ে সংকুচিত হয়েছে। এই আমরা সবাই জানি ওয়েস প্যাটার্ন কিন্তু বুলিশ সাইন প্রদান করে, অর্থাৎ পরবর্তীতে মার্কেট বুলিশ হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। হয়তো আপনারা অনেকে বলতে পারেন, দাদা একদিন দেখি বাড়ছে কিন্তু চার দিন পড়ে যাচ্ছে, এ অবস্থায় কি করে আমরা আশান্বিত হতে পারি? দেখুন, আমরা এখানে যদি খেয়াল করি যে চার দিন পরে একদিন আপ হলেও বা দুই একদিন দুই দিন আপ হলেও এই যে ওয়েস প্যাটার্ন গেছে, এই ওয়েস প্যাটার্ন যতদিন না পর্যন্ত ব্রেকআউট করে উপরে যাচ্ছে ততদিন পর্যন্ত মার্কেটের আমরা বুল রান দেখতে পাবো না। সেজন্য আমাদের মার্কেটের বুল রান দেখার জন্যে অবশ্যই প্রথম অবস্থায় এই যে ওয়েজ প্যাটার্নের উপরের যে লাইনটা আছে সেই লাইনটাকে ক্রস করতে হবে এবং পরবর্তীতে এর যে রেজিস্ট্যান্স, নিকটবর্তী যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে আশা করা যায় আমরা একটা ভালো মার্কেট দেখতে পারবো। এখন এই নিকটবর্তী সাপোর্ট ও রেজিস্ট্যান্স দেখার জন্যে আমরা এই ডে চার্ট বাদ দিয়ে আসুন মান্থলি চার্টে যাই। ওয়ান মান্থ, ওয়ান মান্থে ক্লিক করলে আমরা ডে চার্টের পরিবর্তে মান্থলি চার্টটা দেখতে পাবো। মান্থলি চার্টে দেখেন এই উপরের হাইগুলো যদি আমরা ক্লিক এই যোগ করে একটা রেখা অঙ্কন করি তাহলে যে রেখাটা পাবো এই রেখার উপর রাইট ক্লিক করি, রাইট ক্লিক করে এর একটা ক্লোন তৈরি করে নেই। ক্লোন তৈরি করে এটা সব থেকে নিচেই যেখানে আমরা সেখানে টেনে ছেড়ে দেই। এই লালটা এইখানে এনে ছেড়ে দিলাম এবং দেখুন খুব চমৎকারভাবে এই লাল এবং এই লালকে কাকতালীয়ভাবে টাচ করে গেল। তাহলে দেখেন ইন্ডেক্স বর্তমানে এই যে আমাদের যে চ্যানেল ক্রিয়েট করলাম সেই চ্যানেলটা ঊর্ধ্বমুখী আছে, সেই জন্যে বাজার নিয়ে যে খুব হতাশ হওয়ার আমার মনে হয় দরকার নাই। যেহেতু চ্যানেলটা ঊর্ধ্বমুখী আছে সেহেতু মার্কেট নিয়ে এখনো খুব টেনশনে থাকার দরকার নাই। যতদিন না পর্যন্ত এই চ্যানেলের লোয়ার প্রান্ত ভেঙে নিচের দিকে আসছে ততদিন পর্যন্ত। আর এখানে দেখেন মান্থলি ক্যান্ডেলে পরপর দুইটা ডোজি, এরকম ডোজি মার্কেটের জন্যে ভালো ছাড়া খারাপ হবে না আশা করা যায়, কারণ বটমে ডোজি এটা মার্কেটকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা সৃষ্টি হয়। চ্যানেলের নিচের প্রান্ত, সেই নিচের প্রান্ত বর্তমানে যদি এর কাছাকাছি আমরা একটা ইয়ে করি, রেখা টেনে দেয়, তাহলে আমরা এখানে পেতে পারি প্যারালাল রেখা আঁকি একটা হরাইজন্টাল লাইন চার হাজার নয়শো ছিয়াশি, চার হাজার নয়শো ছিয়াশির নিচেই যতদিন বর্তমান পজিশন যাচ্ছে ততদিন পর্যন্ত মার্কেট নিয়ে খুব একটা ভয় পাওয়ার দরকার নাই। তাহলে আমরা যে সাপোর্টটা পেতে পারি, আমরা একটু উইকলি চার্টে যাই, আরো বেশি ক্লিয়ার হবে। ওয়ান উইকের উপর ক্লিক করি, দেখেন উইকলি ক্যান্ডেলেও আমাদের সেই ওয়েজ প্যাটার্নই দেখাচ্ছে। ডেইলি এবং উইকলি একটু কম বেশ হয় দেখতে। আমরা সেই ওয়েজ প্যাটার্ন, এই যে উইকলিতেও ওয়েজ প্যাটার্ন দেখাচ্ছে। এই যখনই দেখবেন এই উপরের ওয়েজ প্যাটার্নের এই ব্লু লাইনটাকে ক্রস করে মার্কেট উপরে যেতে সমর্থন হবে, তখন একটা বুম বুম আশা করা যেতে পারে। এখন নিকটবর্তী সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি আমরা খুঁজি উইকলি চার্টে, তাহলে উইকলি চার্টে যেটা সর্বনিম্ন চার আট নয় আট পয়েন্ট নয় সাত সবচেয়ে লো, এবং নিকটবর্তী যে সাপোর্ট, আর একটা সাপোর্ট আঁকি আমরা এখানে, এখানে ডাবল ক্লিক করলেই মানটা দেখতে পাবো পাঁচ শূন্য পাঁচ সাত, অর্থাৎ পাঁচ শূন্য পাঁচ সাত থেকে পাঁচ শূন্য পাঁচ সাত থেকে চার আট নয় আট, এই জোনটা আমার মনে হয় একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে মার্কেটের কাজ করবে। এবং নিকটবর্তী রেজিস্ট্যান্স যদি আমরা বের করার চেষ্টা করি, এখানে হাই করেছে, এখানে আমরা এখান থেকে একটা পাঁচ চার শূন্য পাঁচ, এই পাঁচ চার শূন্য পাঁচ যদি মার্কেট এটা ক্রস করতে পারে, তখন আমরা একটা অনেক ভালো মার্কেট আশা করা যায় দেখতে দেখতে পাবো। এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি? এই মুহূর্তে আমাদের আমি মনে করি করণীয় হবে যে মার্কেট যে অবস্থায় আসছে, এখানে ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারগুলো অনেক লুক্রেটিভ দামে পাওয়া যাচ্ছে। যেমন ধরুন, আমরা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে সেই ফান্ডামেন্টাল স্টকগুলা তালিকা পাওয়া যায়। এখন আপনারা একটা কাজ করতে পারেন, যারা এই ভিডিওটা না দেখছেন সেই পূর্বের ভিডিওটা আমি আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশানেও দেওয়া থাকবে। আপনারা I button এবং ডিসক্রিপশানে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন দেখি আমরা আবার সেই সেদিনের সেই তালিকাটাই আবার বের করে দেখি আজকে তার কি পরিবর্তন হলো।
ট্রেডিং ভিউ ওপেন হওয়ার পর স্টক স্ক্রিনারে ক্লিক করে আমরা সেই গতদিনের তৈরি করা লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির উপর যদি ক্লিক করি তাহলে দেখুন আগের দিন যে তালিকা দেখেছিলাম, আমি বলেছিলাম এই তালিকা থেকে কিন্তু শেয়ারের সংখ্যা কম বা বেশি হতে পারে। দেখুন এখন আমরা যে চারটা শেয়ার পেলাম, ব্যাট বেসি, বার্জার পিবিএল, এলএইচবি এবং ম্যারিকো। এই যদি ধরেন একটার কথাই বলি, ব্যাট বিসি, এই ব্যাট বিসির যদি এর বর্তমান মূল্য কত আছে তিনশো পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা। এর যদি আমরা ইন্ট্রিনসিক ভ্যালু অর্থাৎ প্রকৃত মূল্য কত হওয়া উচিত সেটা যদি বের করি, দেখুন আমি একটা চার্ট দেখাচ্ছি, গুরু ফোকাস নামক যে ওয়েবসাইট তাদেরই তৈরি। এখানে শেয়ারটার ফেয়ার ভ্যালু দেখাচ্ছে ছয়শো ষাট টাকা চুরানব্বই পয়সা আর বর্তমান প্রাইস তিনশো পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা। তাহলে বোঝেন এই যে মার্জিন অফ সেফটি আমরা ফোরটি সেভেন পার্সেন্ট পেলাম, forty seven point seven percent পেলাম। স্টক গুরু ওয়ারেন বাফেটের কথা যদি দেখেন, শেয়ারটা তার ফেয়ার ভ্যালু অপেক্ষা কমপক্ষে বিশ পার্সেন্ট বা তার চেয়ে বেশি নিচে নেমে যায়, সেগুলো কিনে সুযোগের অপেক্ষায় থাকলে তার থেকে কিন্তু ভালো একটা লাভ আশা করা যায়। এরকম দেখেন অধিকাংশ শেয়ারগুলো কিন্তু তার ইন্ট্রিনসিক ভ্যালু থেকে অনেক কম দামে বর্তমানে পাওয়া যাচ্ছে। আমরা এই সুযোগটা কিন্তু বারবার পাবো না। এই ফান্ডামেন্টাল শেয়ারগুলো কেনার সুযোগ এই যখন মার্কেট ডাউন হয় তখনই কিন্তু পাওয়া যায়। সেজন্যে বর্তমান অবস্থায় এরকম স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার দেখে সেটা যদি তার ইন্ট্রিনসিক ভ্যালু থেকে অনেক কম মূল্যে পাওয়া যায় তাহলে সেই শেয়ারটা কিনে নিলে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। এর মানে এই নয় কিন্তু এই চারটা শেয়ারই ইন্ট্রিনসিক ভ্যালু অপেক্ষা কম আছে, এর কোনোটা ইন্ট্রিনসিক ভ্যালু অপেক্ষা বেশিও হতে পারে, কমও হতে পারে। যাই হোক, এই ইন্ট্রিনসিক ভ্যালু বের করা ওয়েবসাইট এর মাধ্যমেও করা যেতে পারে, নিজেরা এক্সেল শিটে একটু হিসাব নিকাশ করেও এই ইন্ট্রিনসিক ভ্যালু বের করা যেতে পারে।
আপনারা যদি এই ইন্ট্রিনসিক ভ্যালু নিজেরা কোনো হিসাব নিকাশ না জেনেই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে বের করা যায় সেটা জানতে চান, তাহলে নিচেই ভিডিওর নিচেই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব কিভাবে আমরা ইন্ট্রিনসিক ভ্যালু, এই শেয়ারগুলোর ইন্ট্রিনসিক ভ্যালু বের করে সেটা ইন্ট্রিনসিক ভ্যালু অপেক্ষা বর্তমানে কত কম মূল্যে পাওয়া যাচ্ছে, অর্থাৎ মার্জিন অফ সেফটি কত বেশি, যত বেশি মার্জিন অফ সেফটি পাওয়া যাবে শেয়ারটা থেকে পরবর্তীতে লাভের আশা তত বেশি করা যেতে পারে। সেজন্য আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেটা জানিয়ে দিতে। আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করবেন ও শেয়ার করবেন।